বন্ধুগণ, নমস্কার। আজ আমি যে কথা বলবো তা শুধু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এই রহস্যের শুরু হয়েছে ষোলো সেপ্টেম্বর থেকে আর চলবে পাঁচ অক্টোবর পর্যন্ত। এই কয়েকটা দিন সাধারণ দিন নয়, এগুলো এমন সময় যখন আকাশের প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ, এমনকি বাতাসও তোমার পক্ষে কাজ করছে। তুমি হয়তো টের পাচ্ছ না, কিন্তু রাতের অন্ধকারে নিস্তব্ধ ঘুমের ভেতর তোমার চারপাশে অদৃশ্য কিছু ঘটছে। কখনো মনে হয় হাওয়ার চাপা শব্দ, কখনো জানালায় হালকা কড়া নাড়ার মতো আওয়াজ, কখনো আবার মনে হয় যেন কারো দৃষ্টি তোমার ওপর স্থির হয়ে আছে। সাধারণ মানুষ এসব উপেক্ষা করে ভাবে কল্পনা, কিন্তু তুমি যদি মেষ রাশির জাতক হও তাহলে জেনে রেখো, এসব কেবল কল্পনা নয়, এটা দেবতার উপস্থিতির সংকেত। মহাদেব আর মা দুর্গা নিজেরাই এই সময়ে তোমার জীবনে প্রবেশ করেছেন। দেবতারা যখন সরাসরি কোনো রাশির ওপর আশীর্বাদ বিস্তার করেন, তখন পৃথিবীর কোনো শক্তিই সেই জাতককে আটকে রাখতে পারে না। মেষ রাশির জন্য এখন সেই মুহূর্ত এসেছে। এই কয়েকটা দিন তোমার জীবনের এমন সব দরজা খুলে দেবে যেগুলো বহুদিন ধরে বন্ধ ছিল। তুমি হয়তো অনেকদিন ধরে চেষ্টার পরেও কোনো কাজে সাফল্য পাচ্ছিলে না। মনে হচ্ছিল বারবার ব্যর্থতা যেন তোমার পিছন থেকে টেনে ধরে রাখছে। চাকরি, ব্যবসা, সম্পর্ক, যেখানে হাত দিচ্ছ সেখানেই কোনো না কোনো বাধা এসে দাঁড়াচ্ছিল। কিন্তু এই সময়ে ঠিক ষোলো সেপ্টেম্বর থেকে শুরু করে সেই বাধাগুলো ভেঙে পড়ছে। যেমন নদীর ওপর জমে থাকা বরফ হঠাৎ গলতে শুরু করে, তেমনি তোমার জীবনের আটকে থাকা পথগুলো একে একে পরিষ্কার হচ্ছে। কিন্তু সতর্ক থেকো, যেখানে আলো থাকে সেখানে অন্ধকারও ছায়া ফেলতে চায়। তোমার শত্রুরা এই সময়ও চুপ করে নেই। তারা জানে তুমি যদি একবার উঠে দাঁড়াও তবে আর তোমাকে নামানো যাবে না। তাই তারা অদৃশ্য শক্তির সাহায্যে হিংসা আর ষড়যন্ত্রের মাধ্যমে তোমাকে থামাতে চাইছে। হয়তো অফিসে কেউ তোমার বিরুদ্ধে মিথ্যা কথা বলবে কিংবা পরিবারে ভুল বোঝাবুঝি তৈরি করতে চাইবে। কিন্তু ভয় নেই, কারণ ভোলেনাথের তৃতীয় নয়ন এখন তোমার ওপর খোলা। তুমি যদি গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখো চারদিকে অদ্ভুত নীরবতা, আর মনে হয় যেন কেউ অদৃশ্যভাবে তোমার নাম ডাকছে, বুঝে নিও সেটা অশুভ শক্তি নয়, দেবতার শক্তি। মহাদেব নিজেরাই তোমাকে জাগিয়ে দিচ্ছেন। সেই মুহূর্তে তুমি যদি চোখ বন্ধ করে ভক্তিভরে তার নাম জপ করো, তাহলে তোমার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি হবে যেটা কোনো শত্রু ভেদ করতে পারবে না। মেষ রাশির এই সময়ে শুধু বাইরের সাফল্য নয়, ভেতরের জাগরণও ঘটবে। তুমি বুঝতে শুরু করবে কে সত্যিই তোমার আপন আর কে কেবল মুখোশ পরে আছে। এতদিন যাদের ভরসা করেছিলে তাদের আসল রূপ তোমার চোখে ধরা দেবে। এটা দেবতার আশীর্বাদেরই অংশ, কারণ সত্য না জেনে সামনে এগোনো কখনোই সম্ভব নয়।
বন্ধুগণ, ষোলো সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত এই দিনগুলো শুধু সময় নয়, এ যেন এক আধ্যাত্মিক যাত্রা। প্রতিটি রাত, প্রতিটি সকাল তোমার জীবনে নতুন ইঙ্গিত বয়ে আনবে। মহাদেবের আশীর্বাদ তোমাকে দেবে শক্তি, আর মা দুর্গার কৃপা তোমাকে দেবে সাহস। এই সময় যদি তুমি ভক্তি আর বিশ্বাসের পথ ধরে হাঁটো, তবে কোনো শক্তিই তোমাকে আটকাতে পারবে না। মেষ রাশির জাতকরা, মনে রেখো, এটা তোমাদের জীবনের সেই অধ্যায় যেখান থেকে ভবিষ্যতের সোনালী পথ শুরু হবে। এখন তুমি যে বীজ বপন করবে, তা আগামী দিনে বিশাল বৃক্ষে পরিণত হবে। তাই ভয় পেজো না, দ্বিধা করো না, দেবতার শক্তি এখন তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হয়ে আছে। এই সময়ে তুমি টের পাবে, হঠাৎ করেই তোমার ভেতরে এক ধরনের অদ্ভুত শক্তি জমে উঠছে। আগে যেসব কাজে তুমি ভয় পেতে বা দ্বিধায় পড়ে যেতে, সেখানে এখন তুমি দৃঢ়ভাবে দাঁড়াতে পারছ। এটা কেবল তোমার সাহস নয়, এটা মহাদেবের শক্তি। ভোলেনাথ যখন আশীর্বাদ দেন, তখন ভেতরের কাপুরুষতা মিলিয়ে যায়, আর জায়গা নেয় অটল মনোবল। রাতে প্রায়ই দেখা দেবে অদ্ভুত কিছু সংকেত। কারো কারো স্বপ্নে দেখা যেতে পারে জ্বলন্ত মশাল, কারো কাছে ধরা দিতে পারে ত্রিশূলের ছায়া, আবার কেউ হয়তো হঠাৎ মন্ত্রোচ্চারণের শব্দ শুনতে পাবে। এগুলো সাধারণ নয়, এগুলো দেবতার স্পষ্ট বার্তা, তুমি এখন এক বিশেষ যাত্রায় পা বাড়িয়েছ। এই সময়ে শত্রুরাও অস্থির হবে। তারা দেখবে, যতই চেষ্টা করুক, তোমাকে আর আগের মতো কাবু করতে পারছে না। তাদের পরিকল্পনা ভেঙে পড়বে, আর তারা নিজেরাই ফাঁদে জড়িয়ে পড়বে। হয়তো তোমার বিরুদ্ধে কেউ চক্রান্ত করবে, কিন্তু সেই চক্রান্ত উল্টে গিয়ে তার নিজের ক্ষতি ডেকে আনবে। এটা কোনো কাকতাল নয়, এটাই দেবতার ন্যায়। প্রিয় বন্ধুরা, মেষ রাশির জাতকরা এই সময়ে এমন কিছু অভিজ্ঞতা পাবেন যা আগে কখনো হয়নি। কাজের ক্ষেত্রে হঠাৎ করেই বড় কোনো সিদ্ধান্তের সুযোগ আসবে। মনে হতে পারে এক মুহূর্তে সবকিছু বদলে যাচ্ছে। চাকরির বদলি, ব্যবসার সম্প্রসারণ কিংবা কোনো নতুন প্রস্তাব, এসব হঠাৎ করেই তোমার জীবনে প্রবেশ করবে। যারা সাহস নিয়ে এগোতে পারবে, তারা এর সুফল পাবে বছরের পর বছর ধরে। কিন্তু এখানেই শেষ নয়। এই সময়ে তোমার ভেতরের অনুভূতিও বদলাবে। যাদের প্রতি এতদিন দ্বিধা বা সন্দেহ ছিল, তাদের আসল রূপ চোখের সামনে পরিষ্কার হবে। সম্পর্কের ক্ষেত্রে সত্য প্রকাশ পাবে। অনেকের প্রেম জীবনে নতুন অধ্যায় শুরু হবে, যেখানে আগে বাধা ছিল সেখানে পথ খুলে যাবে। আবার কারো জীবনে পুরনো কোনো সম্পর্ক ফিরে আসবে, কিন্তু এবার দেবতার আশীর্বাদে সেই সম্পর্ক হবে আরও দৃঢ়। শরীর ও মনের দিক থেকেও পরিবর্তন হবে। হয়তো কিছুদিন ধরে চলা ক্লান্তি বা অসুস্থতা ধীরে ধীরে মিলিয়ে যাবে।
নতুন উদ্যমে তুমি আবার জীবনকে আঁকড়ে ধরতে পারবে। তবে সাবধান থেকো, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ এই সময়ে যে শক্তি তুমি পাচ্ছ সেটাকে সঠিকভাবে কাজে লাগানোই তোমার বড় দায়িত্ব। মেষ রাশির প্রিয় বন্ধুগণ, মনে রেখো, ষোলো সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত সময়টা শুধু তোমার সাফল্যের নয়, এটা এক পরীক্ষা। দেবতা দেখতে চাইছেন তুমি কি সত্যিই তাঁর আশীর্বাদকে ধারণ করতে পারছ। যদি তুমি ভক্তি ধরে রাখো, যদি তোমার মন পবিত্র থাকে, তবে এই সময়ের প্রতিটি দিন তোমাকে নিয়ে যাবে সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরে। গত কয়েকদিন ধরে তুমি হয়তো টের পাচ্ছিলে, মাঝে মধ্যে শরীর কেঁপে উঠছে, হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে রাতের বেলা, কিংবা এক অদৃশ্য উপস্থিতি ঘরের কোনায় দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। তুমি ভেবেছিলে হয়তো কল্পনা, কিন্তু না বন্ধু, এগুলো কোনো কল্পনা নয়। এগুলোই সেই সংকেত যে মহাদেব নিজেই তোমার চারপাশে ঘুরছেন, তোমাকে রক্ষা করছেন। একটা সময়ে তোমার শত্রুরা শেষ চেষ্টা করেছিল। তান্ত্রিক ক্রিয়া, অশুভ শক্তির আক্রমণ, এমনকি এমন অবস্থায় নিয়ে যেতে চাইছিল যেখানে তোমার মনোবল ভেঙে পড়বে। কিন্তু ঠিক সেই মুহূর্তে রাতের অন্ধকার ভেদ করে শিবের ধ্বনি প্রতিধ্বনিত হল। তোমার অজান্তেই চারপাশে তৈরি হল এক অদৃশ্য বৃত্ত, যার ভেতরে প্রবেশ করতে পারল না কোনো অশুভ শক্তি। সেই বৃত্ত ছিল ভগবান শিবের আশীর্বাদের চিহ্ন। বন্ধুগণ, এই সময়ে মেষ রাশির জাতকরা দেখবেন, যারা এতদিন তোমার পিছনে খারাপ পরিকল্পনা করছিল, তাদের হাতে ধ্বংস ছাড়া আর কিছুই রইল না। তাদের মুখোশ খুলে যাবে, তাদের কর্মকাণ্ড নিজেরাই তাদের ধ্বংস ডেকে আনবে, আর তুমি দাঁড়িয়ে থাকবে অবিচলিত। এই দৃশ্য তোমার চোখের সামনে এমনভাবে ঘটবে যে শরীর কেঁপে উঠবে, কিন্তু মনে হবে, হ্যাঁ, এটাই ন্যায়। এখন তোমার জীবন শুধু সুরক্ষিত নয়, ধীরে ধীরে সমৃদ্ধ হতে শুরু করেছে। দেবতার কৃপায় এমন কিছু সুযোগ আসবে যেটা হয়তো স্বপ্নেও কল্পনা করনি। যারা চাকরির সন্ধানে আছো, তারা হঠাৎ করেই এমন সুযোগ পাবে যেটা পরিবারকে অবাক করে দেবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন দরজা খুলে যাবে, অর্থ, সম্মান আর খ্যাতি একসাথে প্রবাহিত হবে জীবনে। প্রিয় বন্ধুরা, সম্পর্কের দিক থেকেও এই সময়টা অদ্ভুতভাবে ইতিবাচক। যাদের জীবনে দীর্ঘদিন ধরে ভুল বোঝাবুঝি ছিল, তারা এবার মিটে যাবে। প্রেমে যারা ব্যর্থ হয়েছিল, তারা নতুনভাবে জীবন শুরু করবে। এমনকি দাম্পত্য জীবনে চলা উত্তেজনা বা দ্বন্দ্ব কমে আসবে, আর জায়গা নেবে প্রশান্তি। এ যেন শিবের করুণাধারা তোমার হৃদয়ে নেমে এসেছে। কিন্তু মনে রেখো, প্রতিটি শক্তির সাথে দায়িত্বও আসে।
মহাদেবের আশীর্বাদ পাওয়া মানেই শুধু সুখ নয়, এটা পরীক্ষা। তুমি যদি ভক্তি ছেড়ে দাও, যদি অহংকারে ভেসে যাও, তবে এই আশীর্বাদ উল্টে যেতে দেরি হবে না। তাই তোমার কর্তব্য হল বিনয়ী থাকা, ভক্তি চালিয়ে যাওয়া আর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। কারণ দেবতার কৃপা সেই হৃদয়ে স্থায়ী হয় যেখানে অন্যের প্রতি মমতা থাকে। এখন মেষ রাশির জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হল, আগামী দিনগুলোতে তুমি অন্ধকার থেকে আলোতে প্রবেশ করবে। জীবনে যে রাস্তাটা এতদিন অচল মনে হচ্ছিল, সেটাই খুলে যাবে। চারপাশের মানুষ অবাক হবে তোমার উত্থান দেখে। যারা একসময় তোমাকে তুচ্ছ করেছিল, তারা আজ তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। বন্ধুগণ, মনে রেখো, এই পরিবর্তন কেবল তিন দিন, চার দিন বা এক মাসের জন্য নয়। এই সময়ে যা ঘটছে তা আগামী বহু বছরের ভিত্তি গড়ে দিচ্ছে। তোমার জীবনের মাটির নিচে যে বীজ রোপণ হয়েছে তা অচিরেই বিশাল বৃক্ষ হয়ে উঠবে। আর তার ছায়া শুধু তুমি নয়, তোমার পরিবার, তোমার প্রিয়জন, তোমার ভবিষ্যৎ প্রজন্ম আশ্রয় পাবে। এই সময়ে তোমাদের চারপাশে একটা অদৃশ্য যুদ্ধ চলছে। তুমি হয়তো চোখে কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু অনুভব করতে পারছ কোনো এক শক্তি তোমাকে রক্ষা করছে। আবার কোনো এক অশুভ শক্তি চেষ্টা করছে কাছে আসতে, কিন্তু যতই কাছে আসে আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই দৃশ্য যেন স্বপ্নে দেখা যায়, কিন্তু আসলে সেটা স্বপ্ন নয়, বাস্তবেই ঘটছে। কেবল দেবতার ইশারায় তুমি তার সামান্য ঝলক পাচ্ছ। মেষ রাশির জন্য এটা এমন একটা সময় যখন তোমার ভাগ্য উল্টো স্রোত ঘুরিয়ে দেবে। যারা এতদিন তোমার ক্ষতি করেছে, যাদের জন্য তুমি রাতের পর রাত ঘুমোতে পারোনি, যারা তোমার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তাদের সর্বনাশ অবশ্যম্ভাবী। শত্রুর ঘরে আগুন লাগবে, তারা নিজেরাই নিজের ষড়যন্ত্রে ফেঁসে যাবে। আর তুমি তুমি দাঁড়িয়ে দেখবে সেই পতন। তবে মনে রেখো, এটা প্রতিশোধ নয়, এটা মহাদেবের ন্যায় বিচার। এই সময় হঠাৎ করে তোমার জীবনে অদ্ভুত কিছু পরিবর্তন ঘটবে। যাদের অর্থ নিয়ে সমস্যা ছিল, তারা অবাক হয়ে দেখবে টাকা আসার নতুন নতুন রাস্তা খুলে যাচ্ছে। যারা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে অগ্রগতি পাচ্ছিল না, তাদের জন্য পদোন্নতির দরজা খুলে যাবে। ব্যবসায়ীদের হাতে আসবে এমন সুযোগ যা সারা জীবন বদলে দিতে পারে। বন্ধুগণ, এই সময়ে আধ্যাত্মিক শক্তি তোমার ভেতরে প্রবেশ করতে শুরু করবে। হয়তো তুমি খেয়াল করবে তোমার চোখে একটা আলাদা জ্যোতি এসেছে, কথায় এক অন্য শক্তি, আর মনেও একটা গভীর শান্তি। এগুলোই ইঙ্গিত দেয় যে শিব তোমার আত্মার মধ্যে বাস করতে শুরু করেছেন। কিন্তু মনে রেখো, আলো যত প্রবল হয়, অন্ধকারও তো জোরে চেষ্টা করে। তাই এই সময় তোমার জন্য সবচেয়ে বড় সতর্কবার্তা হল ভুল বন্ধু, ভণ্ড লোক আর লোভ থেকে দূরে থাকা। কারণ এরা তোমার জীবন থেকে আশীর্বাদ সরিয়ে দিতে পারে। শিবের কৃপা তখনই স্থায়ী হয় যখন হৃদয় পবিত্র থাকে।
মেষ রাশির জাতকরা এই সময় একটা বিশেষ সংকেতও পাবেন। হয়তো হঠাৎ করেই রাতের আকাশে জোছনা দেখার সময় শরীর কেঁপে উঠবে, অথবা কোনো অচেনা মানুষ হঠাৎ এমন কথা বলে ফেলবে যা তোমার জীবনের গভীর সত্যকে স্পর্শ করবে। এগুলো দেবতার বার্তা, এগুলোকে অবহেলা করো না। বন্ধুগণ, মেষ রাশির জীবনে এতদিন যে অশুভ শক্তি ঘিরেছিল, যেসব শত্রু তোমাকে ধ্বংস করতে চাইছিল, তাদের বিনাশের সময় এসে গেছে। আর সেই বিনাশ ঘটাবেন মা দুর্গা নিজের হাতে। তোমরা জানো, যখন অসুর শক্তি পৃথিবীতে বাড়তে থাকে, তখন দেবতারা একত্রিত হয়ে শক্তির আহ্বান করেন। সেই আহ্বানেই জন্ম নেন জগৎজননী মা দুর্গা। তেমনি তোমার জীবনের অন্ধকারও এই সময় মুছে যাবে। যারা তোমার সুখ কেড়ে নিচ্ছিল, যারা তোমার পরিবারে অশান্তি ছড়াচ্ছিল, যারা তোমার কর্মক্ষেত্রে বারবার বাধা দিচ্ছিল, তাদের মুখোমুখি হবেন মা দুর্গা তাঁর দশভুজা রূপে। এক হাতে ত্রিশূল, অন্য হাতে তরবারি, আবার অন্য হাতে শঙ্খ, ধনুক, চক্র, প্রতিটি অস্ত্রের আঘাতে ভেঙে পড়বে তোমার শত্রুর শক্তি। বন্ধুগণ, এই সময়ে তুমি অনুভব করবে এক অদ্ভুত জাগরণ। ভেতরের ভয় কেটে যাবে। যে দুর্বলতা এতদিন তোমাকে পিছিয়ে রেখেছিল, সেটাই যেন অদৃশ্য হয়ে যাবে। মা দুর্গার শক্তি তোমার ভেতরে প্রবেশ করবে। মনে হবে তুমি আর একা নও, তুমি নিজেই শক্তির প্রতীক। মেষ রাশির জাতকদের জন্য এটা সবচেয়ে বড় আশীর্বাদের সময়। কারণ মা দুর্গা শুধু শত্রুর বিনাশই করেন না, তিনি সন্তানদের স্নেহে ভরিয়ে দেন। তুমি যদি মনের ভেতর ভক্তি রাখো, যদি তার নাম স্মরণ করো, তবে তিনি তোমার ঘর আলো করে দেবেন। পরিবারে শান্তি ফিরে আসবে, অর্থনৈতিক উন্নতি ঘটবে, দীর্ঘদিনের অচল সমস্যা হঠাৎ করেই সমাধান হবে। প্রিয় বন্ধুগণ, এই সময় একটা বিশেষ লক্ষণ দেখা দেবে। হয়তো তুমি খেয়াল করবে, রাতে স্বপ্নে মা দুর্গার কোনো রূপ তোমাকে আশীর্বাদ করছেন। হয়তো দেখবে তিনি সিংহে চেপে আসছেন, অথবা তাঁর হাত থেকে আলো বেরিয়ে তোমাকে ঘিরে ফেলছে। এগুলো কেবল স্বপ্ন নয়, এগুলোই দেবী শক্তির সরাসরি বার্তা। মা দুর্গা তোমার জীবনে প্রবেশ করেছেন মানে তোমার জন্য নতুন সূচনা। অন্ধকার ভেঙে যাবে, আলো ছড়িয়ে পড়বে। মেষ রাশির জাতকরা এমন এক সময়ে পা রাখবে যেখানে ভয় বলে কিছু থাকবে না, বরং তুমি নিজেই অন্যদের রক্ষা করার শক্তি পাবে। কিন্তু মনে রেখো, মা দুর্গার আশীর্বাদ তখনই স্থায়ী হয় যখন হৃদয়ে ভক্তি থাকে। অহংকার, লোভ, প্রতারণা এসবের জন্য তাঁর কৃপা সরে যায়। তাই তোমার কর্তব্য হল ভক্তিভরে তাঁর নাম নেওয়া, অন্যকে সাহায্য করা, আর জীবনে সত্য ও ন্যায়ের পথ অনুসরণ করা।